গ্রামের ছোট্ট খোকা, নাম রাফি, বছর দশেক বয়স। এবারের ঈদের জন্য তার বাবা অনেক কষ্ট করে একটা সুন্দর বড় গরু কিনেছিলেন, নাম রেখেছিলেন রাজা। রাজা গরুটার সাথে রাফির বন্ধুত্ব গড়ে উঠেছিল কয়েকদিনেই। প্রতিদিন খাওয়াতো, গোসল করাতো, আদর করত। রাজাও যেন রাফিকে চিনে ফেলেছিল। কিন্তু কোরবানির দিন সকালে হঠাৎ সবাই শুনল, রাজা গরুটার গলায় সমস্যা হয়েছে, দম নিতে পারছে না। ডাক্তার এলেন, বললেন গরুটার হয়তো কোনো বিষাক্ত ঘাস খাওয়ার কারণে এমন হয়েছে। অনেক চেষ্টা করেও বাঁচানো গেল না রাজাকে। রাজা মারা গেল ঈদের সকালেই, কোরবানির আগে। রাফির চোখে অশ্রু, কিন্তু তার বাবা তাকে বোঝালেন, এই দুনিয়ায় যা কিছু আছে সবই আল্লাহর। রাজাও আল্লাহর জন্যই ছিল, সে আগে চলে গেল আল্লাহর কাছে। রাফি চোখ মুছে বলল, তাহলে রাজাও কোরবানি হয়ে গেল, শুধু ছুরি ছাড়া। হৃদয়ের কোরবানি। গল্পটি ভালো লাগলেই লাইক, সাবস্ক্রাইব করো।